ফুটপাত দখল শেষ, এখন সড়ক দখলের পালা। বলতে গেলে এটা এক অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। রাজধানীর উত্তরার বেশিরভাগ ফুটপাতই গিলে খেয়েছে দখলবাজরা। পাশাপাশি শুরু হয়েছে রাস্তা দখলও। উত্তরা থেকে রাসেল হাওলাদারের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
রাস্তা দখলের সংস্কৃতি প্রথম শুরু হয় গুলিস্তানে, আর এখন এ সংস্কৃতি ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে রাজধানীর উত্তরায়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, এয়ারপোর্ট সড়কগুলোতে প্রতিনিয়ত বসছে ভাসমান দোকান। শুধু কিছু সেক্টর এলাকার সড়ক ছাড়া আর কোনো সড়ককে পুরোপুরি দখলমুক্ত বলা যাবে না। আবদুল্লাপুরের পূর্ব পাশ, পশ্চিম পাশ, হাউস বিল্ডিং, মাস্কট প্লাজার গলি, আজমপুর পশ্চিম পাশ থেকে শুরু করে রাজলক্ষ্মী সড়কের গলা পর্যন্ত অবৈধ দখল। রীতিমতো এই সকল দোকানপাট থেকে চাঁদাও নেওয়া হচ্ছে। তবে চাঁদার কথা বলতে নারাজ হকাররা। আইন শৃঙ্খলা বাহিনী এই সকল বিষয় দেখেও রীতিমতো কাঠের চশমা পরে আছে। কিছু কিছু সময় এই সকল অবৈধ দোকানপাট নিয়ে পুলিশ অভিযান চালালেও পরের দিন আবার একই অবস্থা দাঁড়ায়। পথচারীরা বলছেন, ফুটপাত দখলের কারণে চলাচলে বিঘ্ন ঘটছে। এসব রোডে এখন কোনো যানবাহন চলতে পারে না, দেখলে মনে হবে যেন কোনো অনুমোদিত বাজার।
রাস্তার ভিতরে যে ফুটপাতগুলো বসে, এই ফুটপাতগুলোর কারণে দেখা যায় ফুটপাত হইতে হইতে একবারে রাস্তার মাঝখানে চলে যায়। তাহলে একটা নিয়মের ভিতরে হোক, যাতে মানুষেরও কষ্ট না হয়, তাদেরও চলার একটা সুবিধা হয়।
যানজটটা হয় হলো এই যে কিছু কিছু যে দোকানপাটগুলা, সে জায়গা নিজস্ব একটা জায়গা আছে যে পজিশন বসলে যানজটগুলো লাগে না। আসলে সেই জায়গাটা না বসায় সে করতেছে কি, যে যেখানে মন চাইতেছে ভ্যান ঠেকায় হোক, দোকানপাট বসায় হোক, এই যানজটগুলো সৃষ্টি করতেছে।
ফুটপাত দখলের পর এখন রাস্তায় চলে আসছে হকাররা, চলাচলে বিঘ্ন ঘটছে সাধারণ মানুষের। এসব বিষয়ে নিয়মিত অভিযান চলছে বলে জানালেন পুলিশের এই কর্মকর্তা।
মেন রোডগুলো হকার উচ্ছেদ করছি আমরা যত পারছি। আজকেও রাজলক্ষ্মীর ওখানে আমি নিজে থেকে পরিষ্কার করছি।
সড়কের অর্ধেক অংশ দখল করে নিয়েছে হকাররা। রাস্তায় শুরু হয়েছে তীব্র যানজট। এ সকল যানজটে অতিষ্ঠ হয়ে পড়েছে পথচারীরা। সিটি কর্পোরেশন এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রচেষ্টায় রাস্তা দখলমুক্ত এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রত্যাশা করছে এলাকাবাসী। Faruk Shimul, Ananda TV, Dhaka.